সদস্য নবায়ন ও প্রাথমিক সদস্য সংগ্রহ কর্মসূচি উপলক্ষে বন্ধুরা আমার, আজকের যেই কর্মসূচি ইতিমধ্যে আপনারা জেনেছেন, আমাদের যেই কর্মসূচি উপলক্ষে আমরা আজকে সমবেত মঞ্চে এসে উপস্থিত হয়েছেন, আমি জাতীয়তাবাদী ছাত্র দলের এক প্রোডাক্ট, আমার প্রেসিডেন্ট আসাদুজ্জামান রিপন এইখানে উপস্থিত। জাতীয়তাবাদী দল শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান জাতীয়তাবাদী দল গঠন করার পরে আজকে ছাত্র দল থেকে যারা জাতীয় পর্যায়ে বিএনপি নেতৃবৃন্দ হয়েছেন, আসাদুজ্জামান রিপন, আমানুল্লাহ আমান, খায়রুল কবির খোকন, ফজলুল হক মিলন, নাজিমুদ্দিন আলম সহ রিজভী আহমেদ সহ যাদেরকে আপনারা আজকে আমাদের দিকপাল হিসাবে এই দলের দায়িত্বে কেন্দ্রীয় এবং জেলা পর্যায়ে দেখছেন, যাদেরকে লালন করার জন্য এই আমাদের ডক্টর খন্দকার মোশাররফ হোসেন স্যার জিয়াউর রহমানের নির্দেশনায় ছাত্রদলকে লালন করে আজকে ছাত্রদলকে এই জায়গায় এনেছেন। বিশেষ করে আমাদের এই জেলায় আমাদের দুই দুইজন সম্মানিত স্থায়ী কমিটির সদস্য ছিল, দুর্ভাগ্যক্রমে আমাদের সেই সম্মানিত সদস্য আজ জেলায় নেই, কিন্তু এই জেলার পাশেই দাউদকান্দিতেই আমার পাশে এই ডক্টর খন্দকার মোশাররফ হোসেন উনি আছেন। উনি আজকে আমাদের অভিভাবক হিসেবে আজকে মুন্সিগঞ্জ জেলায় এসেছেন। আমরা মুন্সিগঞ্জ জেলার পক্ষ থেকে স্যারকে অভিনন্দন। বন্ধুরা আমার, উপস্থিত আছেন এই মুন্সিগঞ্জ জেলার মানুষকে সেবা করে মানুষের হৃদয় যিনি জয় করেছেন, দলের নির্ভরতার প্রতীক মিজানুর রহমান সিনহা, আমার দলের সম্মানিত কোষাধ্যক্ষ, আমার এই দলের আরেকজন আমাদের সহ সভাপতি যিনি অসুস্থ থাকার কারণে উনি আজকের এই সমাবেশে উপস্থিত আসতে পারেননি, উনি এইভাবে আমাদেরকে মেসেজ দিয়েছেন। উপস্থিত আছেন আমার দলের বেগম খালেদা জিয়ার বিশ্বস্ততার প্রতীক আসাদুজ্জামান রিপন বিশেষ সম্পাদক, উপস্থিত আছেন স্বেচ্ছাসেবক বিষয়ক সম্পাদক মীর শরফ আলী সফু, আপনাদের এলাকার সন্তান। উপস্থিত আছেন আমাদের অ্যাডভোকেট সালাম ভাই, আমাদের এলাকার সন্তান। আমি কোনো বক্তব্যে যাব না। আজকে জানেন এই প্রতিকূলতার মধ্যেও আপনারা এসেছেন সুশৃঙ্খলভাবে আমাদের অনুষ্ঠানের শেষ পর্যন্ত। আপনারা এই কেন্দ্রের আমার সম্মানিত প্রধান অতিথিকে দেখিয়ে দিবেন আমরা শৃঙ্খলায় আমরা আবদ্ধ, আমরা সম্মান করতে জানি, আমরা নিয়ম মানতে জানি। আমি অনুরোধ করব বিনীতভাবে আমরা অনুষ্ঠানের শেষ পর্যন্ত এই নিয়মটুকু ইনশাল্লাহ মানব। আমি শুধু একটু কথা বলতে চাই, আমার মুন্সিগঞ্জ জেলায় বিএনপিকে অবরুদ্ধ করে রাখা হয়েছে। স্যার, এইখানে আজকে কবর জিয়ারত করতে গেলে পুলিশের পারমিশন লাগে, জানাজা পড়তে গেলে আমাদের পুলিশের অনুমতি নিতে হয়। আমরা কোন দেশ স্যার আপনারা স্বাধীন করলেন? আমাদের ভোটের অধিকার কোথায়? আমাদের বিচার বিভাগের স্বাধীনতা কোথায়? আমাদের মানবতা আজ কোথায়? সমস্তকে আজকে এই সরকার ভুলুণ্ঠিত করে দিয়েছে। এই মুন্সিগঞ্জ জেলায় বেগম খালেদা জিয়া এবং আমার তারেক রহমান, আমার ডক্টর খন্দকার মোশাররফ হোসেন স্যার রাজনৈতিকভাবে যেই কর্মসূচি দিবে, আমরা মুন্সিগঞ্জ জেলায় বুকের তাজা রক্ত ঢেলে দিয়ে হলেও প্রতিটি রাজনৈতিক কর্মসূচিকে আমরা ইনশাল্লাহ অক্ষরে অক্ষরে পালন করব। এই বক্তব্য রেখে আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান জিন্দাবাদ, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ।
আমাদের মাঝে উপস্থিত হয়েছেন মুন্সিগঞ্জ জেলা কৃষক দলের সম্মানিত।